ShakibKhan কে নিয়ে এবার কড়া জবাব দিলেন নাটক জগতের কিং Apurbo. অপূর্বকে চিনে না বাংলাদেশে এরকম লোক খুব কমই খুঁজে পাওয়া যাবে। কিছুদিন আগে আপনারা দেখেছেন ShakibKhan কে নিয়ে আফরান Nisho এবং কি পরিচালক ইকবাল মিডিয়ার সামনে এসে অনেক বাজে মন্তব্য করে কথা বলেন, কড়া হুঁশিয়ারি দিয়ে দেন ShakibKhan কে এই পরিচালক ইকবাল। বড় পর্দা ছোট পর্দা নিয়ে অনেকেই কথা বলেন ShakibKhan কে বাজে মন্তব্য করে। এরই কঠিন উত্তর দিয়েছেন ShakibKhan এর পক্ষ হয়ে নাটক জগতের এক অন্যতম তারকা জিয়াউর রহমান Apurbo. Apurbo বলেন যে কিছুদিন আগে শাকিব ভাই তাণ্ডব সিনেমার এক সাক্ষাৎকারে বলেন যে বড় পর্দা ছোট পর্দা এটা কেন আপনারা বলেন, আপনারা এটা কখনো বলবেন না, কারণ মিডিয়াতে আমরা যারা কাজ করি তারা সকলেই অনেক কষ্ট করে কাজ করে থাকি, তো সকলেই সকলের দিক থেকে বড়। এখানে বড় পর্দা ছোট পর্দা বলে কাউকে অপমান করা এটা আমাদের কাজ নয়।
আর আমার কাছে না এই বিষয়টা কেমন শুনতেই ভালো লাগে না যে বড় পর্দা ছোট পর্দা, আমরা হচ্ছে অভিনেতা অভিনেত্রী।
ShakibKhan এত বড় সুপারস্টার হওয়ার পরেও ছোট বড় সকলের প্রতি সম্মান রেখে কথা বলেন। অপূর্বকে নিয়ে আরেকটি কথা বলি যেটা না বললেই নাই হবে, সেটা হচ্ছে অপূর্বর নাটক দেখে হাসেনি এমন রেকর্ড এখন পর্যন্ত পাওয়া যায়নি। অপূর্বের প্রত্যেকটা নাটকের ভিতরে ইমোশনের চাইতে হাসির সিনটাই সবচাইতে বেশি দেখা যায়।
আমি
Apurbo সর্বশেষ যে কথাটা বলেছে এই কথাটা আমার কাছে সত্যি অনেক ভালো লেগেছে। সে বলেন যে শাকিব ভাই তার জীবনের ছাব্বিশটি বছর কাটিয়ে দিয়েছে সিনেমা করতে করতে, কিন্তু অন্যদিকে আজীবন নাটক করে হাতে গোনা কয়েকটি সিনেমায় অভিনয় করে শাকিব ভাইয়ের সাথে তুলনা দিতে চলে যায়। বিষয়টা খুবই হাস্যকর। Apurbo বলেন যে শাকিব ভাইয়ের পিছনে না লেগে তোমরা কাজ করতেছো, তোমাদের মতন তোমরা কাজ করে যাও, অযথায় মানুষের পিছনে কথা বলে কেউ কোনোদিন বড় হতে পারেনি। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কাছে সম্পূর্ণ ভিডিওটি কেমন লেগেছে? যদি একটু ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।